কলকাতা হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর। অপরাধের যে সংখ্যা, সেই সংখ্যাটা কমেছে গত বছর থেকে। অর্থাৎ কলকাতা তার নিজের রেকর্ডটাকেও আরো শোধরাচ্ছে। নারী সুরক্ষার ক্ষেত্রেও কলকাতা পুলিশ যেমন প্রায় নটিরও বেশি মহিলাদের জন্য যে থানা প্রতিষ্ঠিত হয়েছে। উত্তরপ্রদেশে বুলডোজার চলে, এই যে উত্তরপ্রদেশে বুলডোজার চলে অপরাধ হলে, আরে ভাবুন, উত্তরপ্রদেশে এই এনসিআরপি ডেটাতে এত বুলডোজার চালানোর পরেও সবচেয়ে বেশি ক্রাইমস এগেইনস্ট উমেন, সবচেয়ে বেশি অপরাধ মহিলাদের বিরুদ্ধে হচ্ছে সে উত্তরপ্রদেশে। 100 দিনের কাজের ক্ষেত্রে বাংলা সবচেয়ে ভালো কাজ করেছে, কিন্তু বাংলারই অর্থ বন্ধ করে দেওয়া হয়েছে। 100 কেজি এনসিআরবি ডেটা 2022 যে ডেটাটা এসছে, এবং আবারও এই তৃতীয়বার কলকাতাকে সবচেয়ে নিরাপদ শহর এই ডেটা থেকে দেখা যাচ্ছে, এবং আপনারা বিভিন্ন প্রেস মিডিয়া সেটা নিয়ে লেখালেখিও করেছে। দুটি বিষয়, এক হচ্ছে যে অপরাধের যে সংখ্যা, সেই সংখ্যাটা কমেছে গত বছর থেকে। অর্থাৎ কলকাতা তার নিজের রেকর্ডটাকেও আরো শোধরাচ্ছে। আর এটা 1 লক্ষ পপুলেশন, জনসংখ্যার উপরে যে সংখ্যাটা এসছে, এই বছর কটা কেস হয়েছে, এই 86.5 কেস হয়েছে পার লাখ পপুলেশনে, এবং গেল বছর এটাই ছিল 103। তো কলকাতা তার নিজের রেকর্ডটাকে আরো শোধরাচ্ছে, এটা যেমন প্রমাণ হলো। কিন্তু প্রায় 18টি শহর, এই 18টি শহর তাদের নিরাপত্তা ব্যবস্থা এবং এই কগনিজেবল অফেন্সেস এবং অপরাধের সংখ্যা, এইটা ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছে। তাতে কলকাতা একবারই সবচেয়ে নিরাপদ। আমরা বলি যে যারা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে বাংলাকে কালিমালিপ্ত করেন, কলকাতাকে কালিমালিপ্ত করেন, ল অ্যান্ড অর্ডার নিয়ে অনেক কিছু বলে, তারাও বলুক যে এই ডেটা তো আমাদের মন গড়া কথা নয়, এটা এসছে একবারই এনসিআরবি থেকে, তাদের কি বক্তব্য। দ্বিতীয়ত, দিল্লি শহরে সবচেয়ে বেশি অপরাধ, আর দিল্লি শহর আমরা জানি যে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ, অর্থাৎ ল অ্যান্ড অর্ডারও সেখান থেকে দেখা হচ্ছে। সুতরাং সেটাও একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়ায় যে দিল্লি নিয়ে তাদের বক্তব্যটা কি। তৃতীয়ত আবার বলি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় যখন তিনি এই প্রকল্পগুলো করেছেন, যেগুলো মহিলাদের ক্ষমতায়ন, নারী ক্ষমতায়নের কথা তিনি শিরোধার্য রেখেছেন। শুধু তাই নয়, নারী সুরক্ষার ক্ষেত্রেও কলকাতা পুলিশ যেমন প্রায় নটিরও বেশি মহিলাদের জন্য যে থানা প্রতিষ্ঠিত হয়েছে।
আর যদি অপরাধ যেগুলো হচ্ছে সেগুলো যেন খুব দ্রুত তার ন্যায় পায়, যে জাস্টিস যেটা পাবে, তার জন্য ফাস্ট ট্র্যাক কোর্টস হয়েছে, সাইবার ক্রাইম পুলিশ স্টেশনও হয়েছে। অর্থাৎ একবারই তিনি সেই দিশাটা দিয়ে দেখিয়েছেন যে নারী সুরক্ষার ক্ষেত্রে একটা নারীরও আস্থা একটা সিস্টেমের উপরে এসছে, সেইটা তিনি তৈরি করে দিয়েছেন। আপনি দেখুন, আমরা বহু সময় শুনি যে উত্তরপ্রদেশে বুলডোজার চলে। এই যে উত্তরপ্রদেশে বুলডোজার চলে অপরাধ হলে, আপনি ভাবুন উত্তরপ্রদেশে এই এনসিআরপি ডেটাতে এত বুলডোজার চালানোর পরেও সবচেয়ে বেশি ক্রাইমস এগেইনস্ট উমেন, সবচেয়ে বেশি অপরাধ মহিলাদের বিরুদ্ধে হচ্ছে সে উত্তরপ্রদেশে, এই যে বুলডোজার চালানোর পরে। ফলে বুলডোজার নয়, কোথাও না কোথাও যেমন 100 দিনের কাজের ক্ষেত্রে বাংলা সবচেয়ে ভালো কাজ করেছে, কিন্তু বাংলারই অর্থ বন্ধ করে দেওয়া হয়েছে 100 দিনের কাজে। তো এমনরেগাতে অর্থ বন্ধ হয়ে গেছে। এবার কলকাতা সবচেয়ে নিরাপদ, কিন্তু তবুও আমরা কালিমালিপ্ত করবো, ল অ্যান্ড অর্ডার নিয়ে বলবো যারা বলছেন আমাদের বিরোধী। আমরা আবারও বলি, ডেটা আপনাদের কেন্দ্র সরকারের পক্ষ থেকে এনসিআরবি ডেটা রিলিজ হয়েছে এবং এই ডেটা আবারও এই বিষয়টাকে পুনরায় স্থাপিত করেছে যে কলকাতা হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর এবং এইটা নিয়ে তৃতীয়বার। এই যে 18টা শহর বলা হয়েছে, তাতে দিল্লিতে সবচেয়ে বেশি সংখ্যা, এবং আমরাও দেখেছি যেভাবে অনেকগুলো তো সামনে রাত্রির শহরে যে চেহারাটা নিচ্ছে, তাহলে যারা বহু বেটি নিয়ে বহু কিছু বলে, বহু বেটিদের নিয়ে অনেক স্কিমসও বলে, শেষে নির্বাচনের সময় তারা যারা একসময় রেউড়ি বলতেন, সে রেউড়ি স্কিমসও তারা নিয়ে চলে এসছে এবং আমাদের লক্ষ্মী ভান্ডার এবং কন্যাশ্রীকে কটাক্ষ করতেন। তো আলটিমেটলি শেষে তারাও কিন্তু মনে করলেন যে মহিলাদের সেই সম্মান দেওয়া উচিত, মহিলাদের পাশে থাকা উচিত, ফলস্বরূপ ফলও তারা পেয়েছে। এই যারা কটাক্ষ করছিলেন, কিংবা দিল্লির ক্ষেত্রেও তাই, যে দিল্লি ল অ্যান্ড অর্ডারের অবস্থাটা কি, এবং সেটা কেন্দ্রীয় সরকার দেখে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর দেখে, এই জবাবটা তাদের দিতে হবে। নিশ্চয়ই মহিলাদের যেখানেই আক্রান্ত হোক না কেন, এটা তো হওয়া উচিত, নারীর সুরক্ষা তো থাকতে হবে, নারীকে সে আস্থাটা দিতে হবে যে তুমি সুষ্ঠুভাবে নিরাপদভাবে রাত্রিরেও ডিউটি করতে পারো। আপনি সেটা তো একটা সিস্টেমই আপনাকে সেই সচেতনতা কিংবা সেই আস্থাটা জায়গা তৈরি হয়, সিস্টেমটাই তো ডেভেলপ করতে হবে সেটা। কিন্তু দিল্লিতে সেটা হয়নি। এটা যে কোনো নারী আক্রান্ত হলে আমরা সত্যি কষ্ট পাই, বিভিন্ন কারণে নারীর উপরে যে আক্রমণটা হয় এটা হওয়া উচিত না। এবং দিল্লি সবচেয়ে বেশি যে ক্রাইম দেখেছে তারা কি করবে, বহু বছর দিল্লিতে সবচেয়ে বেশি ক্রাইম। আমরা যেমন পরপর 3 বছর কলকাতা সবচেয়ে নিরাপদ আসছে, আর সবচেয়ে ভয়ানক শহর আসছে দিল্লি না। গতকালকে যে এনসিআরবি ডেটা 2022 যে ডেটাটা এসছে, এবং আবারও এই তৃতীয়বার কলকাতাকে সবচেয়ে নিরাপদ শহর এই ডেটা থেকে দেখা যাচ্ছে এবং আপনারা বিভিন্ন প্রেস মিডিয়া সেটা নিয়ে লেখালেখিও করেছে। দুটি বিষয়, এক হচ্ছে যে অপরাধের যে সংখ্যা, সেই সংখ্যাটা কমেছে গত বছর থেকে, অর্থাৎ কলকাতা তার নিজের রেকর্ডটাকেও আরো শোধরাচ্ছে। আর এটা 1 লক্ষ পপুলেশন জনসংখ্যার উপরে যে সংখ্যাটা এসছে, এই বছর কটা কেস হয়েছে, এই 86.5 কেস হয়েছে পার লাখ পপুলেশনে, এবং গেল বছর এটাই ছিল 103। তো কলকাতা তার নিজের রেকর্ডটাকে আরো শোধরাচ্ছে, এটা যেমন প্রমাণ হলো। কিন্তু প্রায় 18টি শহর, এই 18টি শহর তাদের নিরাপত্তা ব্যবস্থা এবং এই কগনিজেবল অফেন্সেস এবং অপরাধের সংখ্যা, এইটা ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছে, তাতে কলকাতা একবারই সবচেয়ে নিরাপদ। এই যে 18টা শহর বলা হয়েছে, তাতে দিল্লিতে সবচেয়ে বেশি সংখ্যা, এবং আমরাও দেখেছি যেভাবে অনেকগুলো তো সামনে রাত্রির শহরে যে চেহারাটা নিচ্ছে, তাহলে যারা বহু বেটি নিয়ে বহু কিছু বলে, বহু বেটিদের নিয়ে অনেক স্কিমসও বলে, শেষে নির্বাচনের সময় তারা যারা একসময় রেবড়ি বলতেন, সে রেবড়ি স্কিমসও তারা নিয়ে চলে এসছে, এবং আমাদের লক্ষ্মী ভান্ডার এবং কন্যাশ্রীকে কটাক্ষ করতেন। তো আলটিমেটলি শেষে তারাও কিন্তু মনে করলেন যে মহিলাদের সেই সম্মান দেওয়া উচিত, মহিলাদের পাশে থাকা উচিত, ফলস্বরূপ ফলও তারা পেয়েছে। এই যারা কটাক্ষ করছিলেন, কিংবা দিল্লির ক্ষেত্রেও তাই, যে দিল্লি ল অ্যান্ড অর্ডারের অবস্থাটা কি, এবং সেটা কেন্দ্রীয় সরকার দেখে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর দেখে, এই জবাবটা তো তাদের দিতে হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।